তোমার শরীরের ময়না তদন্ত করতে দেননি মহর্ষি দেবেন্দ্রনাথ, তোমার যাত্রেল শ্বশুর মশাই। পাছে কাটা ছেঁড়া করলে সত্যটা বেরিয়ে পড়ে, বেরিয়ে পড়ে ঠাকুর বাড়ির সবচেয়ে উপেক্ষিতা নারী আর উপেক্ষিত পুরুষটির ভালোবাসার হৃদয় পদ্ম। ঠাকুরবাড়ির বাজার সরকারের মেয়ে হেমাঙ্গী তখন হেকেটি অথবা শুধুই হে। তবু বিরহী রাধার যন্ত্রণায় পরতে পরতে বিচ্ছেদ, বিপন্নতা। অবশেষে ভানুও ভবতারিণীগত হয়ে সাত পাকে জড়িয়ে ক্লিষ্ট হয়ে গেল। কত যন্ত্রণায় মানুষ আত্মহত্যা করে। নতুন বউ, তুমি জানতে না, তুমি জানতে না কেটে ছিঁড়ে তোমাকে চিল শকুনের মুখে তুলে দেওয়া হবে? জানতে না ভিসেরা হবে, পুলিশি কুৎসা হবে, সামাজিক ছিচিৎকার হবে? ভাগ্যিস মরেছিলে নতুন বউ, বেঁচে থাকলে সম্পত্তির মোকদ্দমা লেগে থাকতো ভানুর সঙ্গে, বেঁচে থাকতে উপেক্ষিত মেয়ে মানুষ হয়ে। মরণের পরে নারী থেকে মানুষ হলে হয়ে গেলে জীবন দেবতা।